চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ মানেই তুমুল উত্তেজনা, আর সেটা যদি হয় কোনো বিশ্বকাপ ফাইনালে তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, 2024 বিশ্বকাপে আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে আগামী রোববার। ইতিমধ্যেই ব্রাজিল এবং আর্জেন্টিনা সেমিফাইনালে প্রথমে ব্রাজিল ইউক্রেনকে 3-2 গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় এবং পরবর্তী ম্যাচে আর্জেন্টিনা ফ্রান্সকে 3-2 গোলের ব্যবধানে হারিয়ে তারাও চলে যায় ফাইনালে। এটা হলো 2024 ফুটসাল বিশ্বকাপে। আপনারা সবাই জানেন ফুটসাল বিশ্বকাপ বর্তমানে চলমান, যেই বিশ্বকাপের আসর বসেছে উজবেকিস্তানে। ইতিমধ্যেই ব্রাজিল এবং আর্জেন্টিনার গ্রুপ পর্ব শেষ হলো এবং কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালের মতো পর্বগুলো পার করে তারা চলে এসেছে ফাইনালে। ব্রাজিলের সামনে এখন বর্তমানে সুযোগ মিশন হেক্সা, কারণ এর আগে ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে। অন্যদিকে আর্জেন্টিনার কথা যদি বলি তাহলে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছে একবার এবং আর্জেন্টিনার সামনে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জেতার একটা বড় সুযোগ। আর ব্রাজিল প্রায় এক যুগ পরে 2012 সালে বিশ্বকাপ নেওয়ার পরে এখনো পর্যন্ত ব্রাজিল এই ফুটসাল বিশ্বকাপের শিরোপা গড়ে তুলতে পারেনি। আর তাদের সামনেও একটা বড় সুযোগ, কারণ এই বিশ্বকাপে ব্রাজিল সবচেয়ে শক্তিশালী দল হিসেবে এসেছে এবং তারা তার প্রমাণও দিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনার কথা যদি বলি তাহলে বিশ্বকাপে আর্জেন্টিনাও অনেক বড় একটা শক্তিশালী দল, তারাও অনেক ভালো পারফরমেন্স করতেছে। আমরা ব্রাজিল হোক আর্জেন্টিনা হোক, যে দলের সমর্থক হই না কেন, আমরা চাই একটা ভালো খেলা তারা উপহার দেখ। আর সেটা দেখার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামী রোববার 6 সেপ্টেম্বর। দেখতে থাকুন ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা, চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা, যেই খেলাটা অনেকের দেখার আগ্রহ যে কবে মুখোমুখি হবে আমাদের প্রিয় দল আর্জেন্টিনা, আমাদের প্রিয় দল ব্রাজিল। আর সেটাই আমরা দেখতে পাবো আগামী রোববার, কিন্তু সেটা ফুটসাল বিশ্বকাপে। আর ফুটসাল বিশ্বকাপটা নিয়ে এর আগে একটা ভিডিও তৈরি করেছি, যেটা বাংলাদেশে মিনিবার বলা হয় যে ফুটবল খেলাটাকে, সেই খেলাটাই স্প্যানিশ ভাষায় বলা হয় ফুটসাল। তো এই ফুটসাল বিশ্বকাপে ব্রাজিল এবং আর্জেন্টিনার শেষ মুহূর্তে তারা শিরোপা জেতার লড়াইয়ে মাঠে নামবে আগামী রোববার। আর ব্রাজিল এবং আর্জেন্টিনা একটা চির প্রতিদ্বন্দ্বী দল, তারা যখনই যে কোনো ইভেন্টে মুখোমুখি হোক না কেন সেই খেলাটাই উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রাজিল এবং এই ফুটসাল বিশ্বকাপের বা ফুটসাল খেলার ইতিহাসে সবচেয়ে বেশি দর্শক হয়েছিল ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে, সেটা হলো 46,000 দর্শক হয়েছিল এই ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে। হয়তোবা সেই রেকর্ডকে এবার ভাঙবে এই রোববারের বিশ্বকাপ ফাইনালে ব্রাজিল এবং আর্জেন্টিনার। তো যে যেখান থেকেই দেখুক না কেন সবাই ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলাটা উপভোগ করবেন, দেখবেন আগামী রোববার। দুই দলের জন্য শুভকামনা থাকবে, দুই দলই একটা ভালো খেলা উপহার দেখ এবং যারা ভালো খেলবে তারাই শিরোপা জিতবে। আমি একজন যেহেতু ব্রাজিল সমর্থক, তাই চাই ব্রাজিল এবার তাদের হেক্সা মিশনটা পূরণ করুক, ষষ্ঠবারের মতো শিরোপা জিতুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।